এবার সিরিয়া থেকে দখল করা গোলান মালভূমিতে রণপ্রস্তুতি ইসরায়েলের। সিরিয়ায় সেনা বিদ্রোহী সংঘাতের কারণে দখলকৃত গোলানে সামরিক উপস্থিতি বাড়িয়েছে তেলআবিব। একের পর এক শহর দখল করে এরই মধ্যে গোলান মালভূমির কাছাকাছি পৌঁছে গেছে বিদ্রোহীরা। সংঘাত নিজেদের দখলকৃত ভূখণ্ডে পৌঁছে যাওয়ার শঙ্কায় পরিস্থিতি মোকাবেলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল।
গাজায় বর্বরতা চালানোর পাশাপাশি যুদ্ধবিরতির চুক্তি ভেঙে লেবাননেও হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনারা। এবার সিরিয়ার সীমান্তবর্তী দখলকৃত গোলান মালভূমিতেও সামরিক উপস্থিতি বাড়াচ্ছে দেশটি। হিজবুল্লাহর সাথে যুদ্ধবিরতি হলেও সিরিয়ায় গৃহযুদ্ধের জেরে আবারও অস্থিরতা তৈরি হয়েছে ইসরায়েলের উত্তরাঞ্চলীয় সীমান্তে। একের পর এক শহর দখল করে সিরিয়ার বিদ্রোহীরা এখন অগ্রসর হচ্ছে হোমস শহরের দিকে। এই শহরেরই কাছাকাছি অবস্থিত গোলান মালভূমি। সিরিয়ার সেনা বিদ্রোহী সংঘাতের জেরে তাদের দখলকৃত ভূখণ্ডে যাতে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয় সেজন্যই নেতানিয়াহু প্রশাসনের আগাম প্রস্তুতি। এরই মধ্যে নতুন করে পাঠানো হয়েছে সেনাবহর। দেশটির হুঁশিয়ারি, যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত তারা। এদিকে লেবানন ও সিরিয়ার মধ্যকার দুটি সীমান্ত ক্রসিংয়ে হামলা চালিয়েছে ইসরায়েল। হোমস শহরে প্রবেশের অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম এ দুটি ক্রসিং। আসাদ সরকার কোণঠাসা হয়ে পড়ায় সিরিয়ায় দুর্বল হয়েছে ইরানের অবস্থান। তবে বিশৃঙ্খল পরিস্থিতির কারণে গোলান মালভূমিতে হামলার ঝুঁকি বেড়েছে। হোমসের নিয়ন্ত্রণ বিদ্রোহীদের কাছে গেলে ভূখণ্ডটির কাছাকাছি পৌঁছে যাবে বিদ্রোহীরা। সেক্ষেত্রে দখলকৃত এলাকাটি অনিরাপদ হয়ে পড়বে বলে শঙ্কা ইসরায়েলের। এরই মধ্যে বিদ্রোহীদের গোলান থেকে দূরে থাকার বার্তা দিয়েছে নেতানিয়াহু প্রশাসন। ১৯৬৭ সালে আরব ইসরায়েল যুদ্ধের সময় গোলান মালভূমি দখল করে তেল আবিব। আন্তর্জাতিক স্বীকৃতি না পেলেও প্রায় ৬ দশক ধরে সিরিয়ার এই ভূখণ্ড অবৈধভাবে দখল করে রেখেছে দেশটি। মোস্তফা মাহমুদ, Jamuna news.